ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান-কর্মাতীত ভবো। বিশ্লেষণ: তোমাদের পুরুষার্থের লাস্ট স্টেজ কি তা জানো? কর্মাতীত হওয়া। তবেই বাবার সঙ্গে ঘরে ফিরতে পারবে, আর তারপরে রাজধানীতে মানে স্বর্গে যাবে। কর্মাতীত হতে পারলেই উঁচু পদ প্রাপ্ত হয়। কর্মাতীত হবার স্টেজের লক্ষণ কি? সদা সফলতা মূর্ত। সময়ও সফল, সংকল্পও সফল, আর সম্বন্ধ সম্পর্ক সদা সফল। একেই বলা হবে সফলতা মূর্ত। এমন সফলতা মূর্ত হবার জন্য বিশেষ এক শক্তির আবশ্যকতা রয়েছে, সেটা কি? সর্বশক্তি তো প্রাপ্ত হচ্ছে তোমাদের, তারপরেও বর্তমান সময় অনুসারে বিশেষ আবশ্যকতা হল পরখ করার শক্তি। তো আজকে আমরা বরদানে কি জানলাম? বাবা বলছে কর্মাতীত ভব। আর আমরা মুরলিতে পেয়ে থাকি কর্মাতীত অবস্থা অন্তিমে প্রাপ্ত হয়। তবে কিভাবে প্রাপ্ত হয়, তার জন্য কি কি প্রয়োজন, তা আজ আমরা এই বরদানে জানলাম। বর্তমান সময় আমরা বলতে পারি অন্তিমের সময় চলছে, আর এই অন্তিমে বাবা বলেছে পরখ করার শক্তির প্রয়োজন। কারণ আমরা যদি নিজেদের পরখ শক্তিকে জাগৃত না করে একে অন্যের কথার উপরে নির্ভর করে যে কোনো জিনিসকে দেখতে যাই বা যাচাই করতে যাই, তাহলে তাকে পরখ শক্তি তো বলা যাবে না। পরখ শক্তি সম্পূর্ণ নিজের আন্তরিক শক্তি, যেটা একমাত্র বাবার সঙ্গে গভীর প্রেম এবং যোগের মাধ্যমেই শক্তি, ওই শক্তি জাগৃত হয়। শুধুমাত্র জ্ঞানের দ্বারা ওই শক্তি কিন্তু জাগৃত হবে না। আর বর্তমানে চারিদিকে যে পরিস্থিতি উৎপন্ন হয়ে চলেছে, নেগেটিভিটি এত বেড়ে চলেছে, সেই সময়তে যদি আমাদের ওই পরখ শক্তি না থাকে তাহলে নানা রকম সংশয় উৎপন্ন হয় আর বাবার সঙ্গেও যোগ সঠিকভাবে থাকে না। কর্মাতীত অবস্থা তখনই প্রাপ্ত হবে যখন মন একেবারে শান্ত, সবার প্রতি শুভ ভাবনা, শুভ কামনা, প্রত্যেকের প্রতি আত্মিক দৃষ্টি, নিজের প্রতিও সম্পূর্ণ নিশ্চয় বুদ্ধি এবং বাবার প্রতিও নিশ্চয়, সম্পূর্ণ রকম নিশ্চয়, এবং এই যে বর্তমানে ড্রামা চলছে তার প্রতিও সম্পূর্ণ নিশ্চয়। কোনো কিছুতেই মনকে বিচলিত করা যাবে না। এমন অবস্থা হতে পারলেই আমাদের সময়, সংকল্প, সম্বন্ধ, সম্পর্ক সব কিছু সফল হতে থাকে আর আমরা কর্মাতীত অবস্থার কাছে ধীরে ধীরে পৌঁছে যেতে থাকি। অর্থাৎ এই দুনিয়ার সব কিছু সাক্ষী হয়ে দেখতে আমরা শিখে যাই। কোনো কিছুতেই মন আর বিচলিত হয় না, মোহ থাকে না, সবার সঙ্গে সহজভাবে মিলেমিশে নিজেকে উপরাম অবস্থায় স্থিত করতে পারা যায়। এর জন্য আমাদের গভীর একাগ্রতার প্রয়োজন। আমরা যোগে বসে বিভিন্ন সংকল্প অনেক সময় উৎপন্ন করে থাকি, বাবার সঙ্গে মনে মনে অনেক কিছু কথা বলে থাকি, সেটা ঠিক আছে, কিন্তু কখনো সময় বের করে মনকে একদম একাগ্র ওই একটা পয়েন্টে স্থির রাখা, এতে আমাদের যোগের শক্তি বাড়ে। তো আসুন আমরা এক মিনিট বাবার সঙ্গে ওই গভীর কানেকশন, একাগ্রতা অনুভব করি। সুন্দর করে চোখ বন্ধ করে সোজা হয়ে বসে বুক ভরে নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাসকে ধীরে ধীরে বের করে দিই এবং হালকা অনুভব করি। নিজেকে সুন্দর করে আত্মা দুই ভুরুর মাঝখানে স্পষ্টরূপে দেখি। ধীরে ধীরে আমি ওই চৈতন্য শক্তি আত্মা মনের কল্পনার জগতে দেখছি পরমধাম, সেই সুন্দর সোনালি লাল দুনিয়া। আমি পৌঁছে গেছি, আর আমার সামনে বাবা নিরাকার জ্যোতি স্বরূপে স্থিত হয়ে আছে। আমি ধীরে ধীরে বাবার অতি সমীপে নিজেকে অনুভব করছি। আমি দেখছি বাবা বিন্দু থেকে প্রেমের ধারা আমি আত্মার উপরে নিরন্তর প্রবাহিত হয়ে চলেছে। মন একেবারে শান্ত। আমি এক দৃষ্টে শুধু বাবাকেই দেখে চলেছি, কেমন করে প্রেমের ধারা আমার মধ্যে বয়ে চলেছে। এক অনাবিল শান্তি, শক্তি আর পবিত্রতা অনুভব হচ্ছে। সব কিছু ভুলে শুধু এক দৃষ্টে ওই বাবা বিন্দু আমি দেখে চলেছি। আলাদা এক শক্তির প্রবাহ আমি আত্মার মধ্যে প্রবাহিত হয়ে চলেছে এমনটা অনুভব করছি। মনে হচ্ছে এমনভাবেই শুধু বসে থাকি আর বাবাকে দেখতে থাকি। নিজের ভেতরের সমস্ত সংশয়, সব রকম প্রশ্ন সমাপ্ত হয়ে মন একদম স্থির হয়ে গেছে। সব কিছুর থেকে আমি উপরাম হয়ে বাবার সমীপে। ওম নমঃ শিবায়।